বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয় দিবস বাংলাদেশের ইতিহাসে গৌরবোজ্জ্বল দিন। বিজয়ের ইতিহাস, গৌরবের ইতিহাস। বিজয়ের ইতিহাস বলতে হলে ফিরে যেতে হবে আজ থেকে 54 বছর আগে, 1971 25শে মার্চ রাতে পাকিস্তান হানাদার বাহিনী, দখলদার বাহিনী ঘুমন্ত বাঙালির ওপর, নিরস্ত্র বাঙালির ওপর নির্যাতন, নিপীড়ন এবং অবিচারে গুলি চালায়, নৃশংসভাবে গণহত্যা করে, যা ইতিহাসের জঘন্যতম গণহত্যা, যেটা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। বিদ্রোহ ব্যর্থ হলে মৃত্যু নিশ্চিত জেনেও মহান স্বাধীনতার ঘোষক, বাংলার বীর, সাহসী বীর, বাংলার সূর্য সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিদ্রোহ ঘোষণা করেন। বিদ্রোহ ঘোষণা করেই তিনি থেমে থাকেননি। বিদ্রোহ ঘোষণার পরে তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, "I, Major Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh." এবং তার স্বাধীনতার ঘোষণা শুনে বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্তের বাঙালিরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার সাহস যোগায়, আশার আলো দেখে। তিনি শুধু স্বাধীনতার ঘোষণা দিয়েই থেমে থাকেননি, স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরে রণাঙ্গনে যুদ্ধ করেছেন পাকিস্তানের বিরুদ্ধে, বাঙালির পক্ষে, মাতৃভূমি রক্ষার জন্য সশস্ত্র সংগ্রাম করেছেন। 11টি সেক্টরের মধ্যে তিনিও ছিলেন একজন সেক্টর কমান্ডার। শুধু তাই নয়, বিজয়ের ইতিহাসে, স্বাধীনতার ইতিহাসে জেড ফোর্স এক অবিস্মরণীয় নাম। তিনি সেই জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য তিনি বীর উত্তম খেতাব প্রাপ্ত হয়েছিলেন। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে লাখ লাখ শহীদের রক্তের বিনিময়ে আজকের আমরা এই বিজয় অর্জন করেছি। আজকের এই বিজয় দিবসে সেই সকল শহীদদের স্মরণ করছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এক টুকরো স্বাধীন ভূখণ্ড, পেয়েছি লাল সবুজের পতাকা।